হাওড়া জেলার বাগনান লাইব্রেরি মোড়ে উদ্বোধন হয়ে গেল royal Bengal hotel and restaurant.
বাগনানে আমাদের এখানে একটা দরকার ছিল।
কি কি পরিষেবা থাকছে, খাবার কেমন, কি জানাচ্ছে কাস্টমাররা?
পরিবেশও ভালো আর খাবারের টেস্টও ভালো।
কনফারেন্সের জন্য জাস্ট বেটার।
কোনো নয়েজ আপনাদের এখানে ডিস্টার্ব করতে হবে না, কেবিনে আপনারা সুন্দরভাবে থাকবেন।
খাবার কোয়ালিটি ভালো।
খুব সুন্দর পরিবেশ।
খাবারের কোয়ালিটি আমরা এক নম্বর মেনটেন করি।
হাওড়া জেলার বাগনান এনএইচ সিক্সটিন রোডের পাশেই লাইব্রেরি মোড়ে উদ্বোধন হয়ে গেল royal Bengal hotel and restaurant. থাকছে ব্যাঙ্কুয়েটের পরিষেবাও। দীঘা, মন্দারমণি বা কলকাতা এনএইচ সিক্সটিন ধরে আপনি যাচ্ছেন, ভালো খাবার রেস্টুরেন্ট খুঁজছেন, আপনাকে আসতে হবে বাগনান লাইব্রেরি মোড়ে উদ্বোধন হয়েছে রয়্যাল বেঙ্গল হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে আপনি উন্নত মানের খাবার পাবেন একই ছাদের তলায় রয়্যাল বেঙ্গল হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো এসএসটিভি পাবলিকের পর্দায়। দেখতে পাচ্ছেন রয়্যাল বেঙ্গল রেস্টুরেন্টে কত ভিড়, আমরা কথা বলবো এখানে খাচ্ছে। এখানকার খাবার, রয়্যাল বেঙ্গল রেস্টুরেন্টের খাবার কেমন?
খাবার বেশ ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্ন আছে, পরিবেশনাটাও বেশ ভালো এখানকার, কোয়ালিটি বেশ মেনটেন করে চলছে। আমাদের এখানে একটা মিটিং ছিল, সেই মিটিং জন্য অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, এখানে আমরা এসেছিলাম। তো এখানকার খাওয়া দাওয়া পরিবেশ সব কিছুই বেশ বেটার। এখানে একটা বাগনানে আমাদের এখানে একটা দরকার ছিল এই এরম ধরনের রেস্টুরেন্ট, তাতে কী হবে আমাদের এখানে পরিষেবাটা ভালো হবে, মানে আমাদের ফেসিলিটিটা বেটার হবে।
কেমন লাগছে রয়্যাল বেঙ্গল রেস্টুরেন্ট?
খুব সুন্দর পরিবেশ এবং পরিবেশটা খুব ভালো এবং সব কিছুতেই ভালো আছে। খুব সুন্দর, অসাধারণ, খুবই ভালো, মানে সব দিক থেকেই বেটার। আরও অনেক জায়গায় আমাদের এরকম কনফারেন্স রুমে মিটিং হয়েছিলো, তার থেকে এটা বেটার সব দিক থেকে। আমি বিষ্ণুপুর টু ব্রাঞ্চের ব্যাঙ্কিং ইউনিট ম্যানেজার।
খাবার কেমন?
ভালো, খুব ভালো। খাবার কোয়ালিটি ভালো, পরিবেশও ভালো আর খাবারের টেস্টও ভালো। প্রথম এলাম।
কোথা থেকে এসছেন?
আমার বাড়ি ঝিকিরা, মিটিং সূত্রে এখানে আসা।
পরিবেশ এবং খাবার কেমন?
খুব সুন্দর।
কোথা থেকে এসছেন?
আমি বাড়ি শ্যামপুর, আমি মিটিং সূত্রে এখানে এসেছি। খাবার কোয়ালিটি ভালো।
প্রয়োজন ছিল?
হ্যাঁ, প্রয়োজন এ ভালো, সুন্দর পরিবেশটাও ঠিক আছে, ভালো লাগছে।
Thank you.
দেখুন, এই প্রথম তো এলাম, তো আমাদের এই কনফারেন্সটা অনেক হোটেলই হয়েছে, তো সেই দিক থেকে এটা কোথাও একটা মনে হলো ভালো, কমফোর্টেবলি, মানে কনফারেন্সের জন্য জাস্ট বেটার। খাবার জাস্ট শুরু করছি, কিন্তু দেখে মনে হচ্ছে এখনও অবধি ভালো হবে, দেখে মনে হচ্ছে দারুণ, অসাধারণ, একদম কনফারেন্সের জন্য ঠিকঠাক, যে কাজে আমরা এসেছি সেই কাজের জন্য ঠিকঠাক।
SStv পাবলিকের সমস্ত দর্শকদের স্বাগত এবং অভিনন্দন জানাই। আমাদের royal Bengal hotel and restaurant আপনাদের সকলের ভালোবাসা এবং আশীর্বাদে নতুন আমরা পথ চলা শুরু করেছি।
আর আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই রয়্যাল বেঙ্গল হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে।
এত হোটেল আছে সেখানে, এখানে মানুষ কেন আসবে?
আমাদের এখানে এই রয়্যাল বেঙ্গল হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের খাবার হচ্ছে এক নম্বর কোয়ালিটি। খাবার আমরা কোয়ালিটি মেনটেন করি, আমরা সুন্দর হসপিটালিটি মেনটেন করি এবং আমাদের যে হোটেলের যে রেস্টুরেন্টের যে অ্যাম্বিয়েন্স আছে সেটা আমরা খুব সুন্দরভাবে মেনটেন করি। এখানে আপনি এলে সমস্ত রকম কোনো রকম অসুবিধা হবে না আপনার, সমস্ত রকম সুযোগ সুবিধা আপনি পাবেন এখানে এলে।
কি কি খাবার পাওয়া যাবে এখানে?
এখানে আপনি mainly Italian, Chinese, continental, Thai আর আমাদের ইন্ডিয়ানও খাবার আপনি পাবেন এখানে। স্পেশাল করে সমস্ত রকম খাবার পাওয়া যাবে।
কি কি থাকছে মেনুতে?
আমাদের রয়্যাল বেঙ্গল হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের মেনুতে অসংখ্য আইটেম রয়েছে, আপনি আইটেম গুনে শেষ করতে পারবেন না।
প্রচুর আইটেম আছে,
সমস্ত রকম ইন্ডিয়ান আছে, ইটালিয়ান আছে, ইটালিয়ান আমাদের মেনুতে আছে। তারপর আপনি আমাদের এখান থেকে পাবেন চাইনিজ পাবেন, তান্দুর পাবেন, থাই পাবেন, সমস্ত রকম স্ন্যাক্সের আইটেম আছে, বিভিন্ন রকম পিৎজা, স্যুপ, সমস্ত রকম খাবার পাবেন আপনি।
স্ন্যাক্সেরও আইটেম থাকে।
এছাড়াও আমাদের এখানে যে খাবারের কোয়ালিটি আমরা এক নম্বর মেনটেন করি, খুব সুন্দর খাবার। আপনারা আসুন, খাবার টেস্ট করে দেখুন।
প্রত্যেকটা খাবার কোয়ালিটি সম্পূর্ণ হবে তো?
প্রত্যেকটা খাবারই আমাদের কোয়ালিটি মেনটেন করি, কোয়ালিটি সম্পূর্ণ খাবার আপনাদের খাওয়ানো হবে।
এইগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি আছে?
এগুলো আমাদের কোনো গেস্ট তাদের ফ্যামিলি নিয়ে এসে যদি আসে এখানে ফ্যামিলি নিয়ে গেস্ট, তাদের জন্য স্পেশাল এগুলো কেবিন করা আছে।
আচ্ছা, এগুলো স্পেশাল কেবিন করে
আপনারা এসে সুন্দরভাবে টাইম উপভোগ করতে পারবেন এখানে এসে বসে। বাইরে বাইরের কোনো নয়েজ আপনাদের এখানে ডিস্টার্ব করতে পারবে না, কেবিনে আপনারা সুন্দরভাবে থাকবেন।
ফ্যামিলি নিয়ে এসে বা যে কোনো
এটা আপনাদের, এটা সমস্ত ফ্যামিলি মেনটেন যারা করে ফ্যামিলি মেম্বারদের জন্য এই কেবিনটা আমরা খুলে রাখি।
কেউ ধরো বার্থডে বা কোনো মিটিং করার জন্য যদি ব্যাঙ্কুয়েট বুক করতে চায়, তাহলে কীভাবে বুক?
আমাদের বার্থডে সেলিব্রেশান এবং অন্য অন্য কোনো অ্যানিভার্সারি বা আরও অনেক রকম যে কোনো সেলিব্রেশন করার জন্য আপনারা বুকিং করতে পারেন। আমাদের এখানে বড় হল রুম রয়েছে, বড় কেবিন রয়েছে, ব্যাঙ্কোয়েট হলও রয়েছে, আপনারা সেখান থেকে পাবেন এখানে। আর আপনারা কন্ট্যাক্ট করতে পারেন আমাদের মোবাইল নাম্বারে।
এখন মিটিংও চলছে।
এখানে আমাদের একটা ব্যাংকের বিশেষ একটা মিটিং চলছে অলরেডি। এখানে আমরা সমস্ত রকম মিটিং এবং অ্যানিভার্সারি বা বার্থডে সেলিব্রেশনের জন্য সমস্ত রকম সুযোগ সুবিধা দিয়ে থাকি গেস্টদের।
আপনাদের ঠিকানাটা একবার বলে দিন।
আমাদের ঠিকানা হচ্ছে বাগনান লাইব্রেরি মোড়।
আচ্ছা,
আমাদের বাগনান লাইব্রেরি মোড়ে আপনি আসবেন, আপনি আসলেই দেখতে পাবেন গ্রাউন্ড ফ্লোরে আমাদের royal Bengal hotel and restaurant রয়েছে।
লাইব্রেরি মোড়ে এনএইচ সিক্সটিন রোডের পাশে,
হ্যাঁ, এনএইচ সিক্সটিন লাইব্রেরি মোড়, হাওড়া বাগনান।
হাওড়া বাগনান, তাই?